আল্লাহ অভিমান করে বসে আছে, নাইলে যেখানে একজনের জন্য ফেরেশতা পাঠাইতেন, কয়জনের জন্য? কয়জনের জন্য? আরে বোঝেন তো আমার কথা, একজনের জন্য যেখানে ফেরেশতা ছুটে আসতো, আজকে 60 লক্ষ ফিলিস্তিনির জন্য কেন আসলো না? ইরাকবাসীর জন্য কেন আসলো না? আফগানওয়ালাদের জন্য কেন আসলো না? কাশ্মীরওয়ালাদের জন্য কেন আসে না? 250 কোটি মুসলমানের জন্য কেন আসে না? অথচ একজনের জন্য তো ফেরেশতা ছুটে আসলো। আমি প্রমাণ দিতেছি, প্রমাণ। হায়াতুস সাহাবায় আছে, ধ্যান দিয়া শুনতে হবে। সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া গেছেন ডাকাতের হাতে। ডাকাত বলছে, তোমার মাল নিব। বলছে, নিয়া নাও, আপত্তি নাই। বলছে, শুধু মাল নিব না, সাথে সাথে তোমার জানটাও নিব। বলছে, তাও নিয়া নাও, কোনো আপত্তি নাই, কিন্তু একটা অনুরোধ তোমার কাছে, দুই রাকাত নামাজ তো পড়তে দিবে? বলছে, পড়া নাও, কিন্তু শোনো কান পাইতা, এই লাশগুলা দেখতেছো না, এরও তোমার মতো দুই রাকাত পড়ছিল, কোনো কাজে দেয় না। তো সাহাবী রসুল নামাজে দাঁড়ায় গেছেন, দুই রাকাত পড়া ভয়ে ভয়ে যখন ডান দিকে প্রথম সালাম ফিরাইছেন, তো দেখছে ডান দিকে এক সুদর্শন যুবক দাঁড়ানো।